সন্ধ্যা হয়ে গেছে গা, তো গরু আনছি, আজান দিতে আছে আমাকে মসজিদে। ওই যে দেখেন, ওই যে বিল্ডিং ঘরটা, ওইটা আমাদের মসজিদ। এই গরুগুলা উঠামু, তারপরে নামাজ পড়তে চলে যাব। খাও খাও। বুঝছেন গরুকে? ওই যে কদু খায়, কদু। ওহো, সো সুইট। আমাদের গরু ভিডিও বানানোর জন্য চলে আসছে, কি সুন্দর দেখতেছে। লাউ অনেক মজা, লাউ কিন্তু মানুষ যারা খায় সবার শরীরের জন্যই ভালো এবং কি গরুর জন্যও ভালো। না খাও, এগুলো সবই আম্মু কাটছে। না আরে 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 খাই না আমার হাতে, খাও। কি যে খায়, খাইতেই আছে। পশু পাখি ভালোবাসবেন সবাই। এখানে কি জানি একটা, ও যেই থাকে না, গরুর রক্ত খায় এগুলো। মশা দেখছেন? আমার কাছে এগুলো ধরতে ভালো লাগে। খাইতে আছে মজা মতো কইরা। আজকে গরুর পেট ভরছে। মশা প্রচুর, বুঝছেন?
সবটিতে খাইতেছে। কত অনেকই মজা না? খাও খাও। আল্লাহ আল্লাহ, মারামারি করে কেন? ভাই বোনেরা মারামারি করতে নেই। এইটা হচ্ছে ছোট ছোট বাচ্চা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে করে আমি প্রত্যেক দিন ভিডিও শেয়ার করতে পারি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।